ওই বেড়াইল, এলাচ তো আমরাও বিক্রি করি নাকি? যেহেতু প্রোডাক্ট নিয়ে কাজ করতে করতে আপনাদের পরামর্শে মাঠে নামলাম। আপনি ঘটনাটা দেখেন, ভোক্তা অধিকারের জব্বার স্যার চমৎকার কাজ করেন, তো দুর্দান্ত, অসাধারণ। তিনি গেলেন আগুরাতে। আগুরাতে যাওয়ার পরে, আগুরাই তো নাম, আগুরা না আগুরাই নাম, গেছে, গিয়ে বলতেছে এলাচ, এরকম সাদা এলাচ বের করছে। এটা যতটুকু তথ্য আমার কাছে আছে আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরের, যতটুকু তথ্য আমার কাছে আছে, আপনার কাছে থাকলে কমেন্ট করবেন। তো পরবর্তীতে বলছে কত টাকা, বলতেছে ৯৫০০ টাকা। হ্যাঁ, ৯৫০০। ভোক্তা অধিকারের স্যার খাতুনগঞ্জের রেট বের করছে ৫৭০০ টাকা এলো পাইকারি। তো ৫৭০০ টাকা যদি পাইকারি হয়, আরও ২৫% যদি প্রফিট এড করে, তো ৬,৫০০ টাকা হতে পারে। আপনার সর্বোচ্চ ধরেন আগুরা মাগুরার যেতে আছে, ধরেন এদের খরচাপাতি বেশি আছে, ডেকোরেশন, আচ্ছা ৭,০০০ নেই। তুই ৯,৫০০ টাকা কেমনে বিক্রি করস রে ভাই? তো জব্বার স্যার জিজ্ঞেস করছে যে আপনি ৯,৫০০ টাকা কিভাবে বিক্রি করেন? উত্তর নাই। বুঝাইতেছে বাছাই করা, প্যাকিং করা। আরে বাছালির পুত মামার পুত, বাছাই করা রে, তো এটা কি হালকা একটু বাছাই করা? হ্যাঁ ধরেন বাছাই বাছাই মাছাই করি, যেখানে ৫৭০০ টাকা খাতুনগঞ্জের রেট, তো সেটা তুই ৬,৫০০ টাকা ২৫% প্রফিট ধরে বিক্রি করলে, নাহলে তুই আরো লাগায় তুই ধর এই ৭,০০০ টাকা বিক্রি করলি, ৯,৫০০ টাকা কেমনে হয়? ৯,৫০০ টাকা কিভাবে হয়? উত্তর নাই। তো এইভাবে যে আপনারা I love you করে দেন, তা তো সমস্যা ভাই। পরে আমি হিসাব করে দিয়ে জব্বার স্যার যে হিসাব দিছে, এই হিসাবের থেকে দিয়ে আমার হিসাব আরো কম। আমি এবার এত ক্যাসাল, আমি বলছি ভাই আমার এগুলো মেন প্রোডাক্ট না, আমি এগুলো এত বিক্রি করা, ওই আমি দারচিনি শ্রীলঙ্কাটা আনাইছি, যে ওই এনে ডাল বা কল এরকম পরিত্যক্ত কাঁচামাল দেশের মানুষের খাওয়া, এই সৌদি আরব দুবাই মালয়েশিয়া খাইবো কে লিগে, তাহলে আমরাও আনাই। তো এরপরে মানুষে কইতেছে কবাই তাহলে এলাচটা লন, তো কইতেছে আপনি জিরাও লন, জিরার ভিত্তিতে যে কেরালা বিন্দায় দেয় বাংলাদেশে, তো আমার মতো ক্ষুদ্র নাগরিক প্রথম আপনাদেরকে দেখাইছিলাম যে জিরার ভিত্তিতে কেরালা দেয়, হ্যাঁ এজ লাইক জিরা মিশাই দেয়। পরে মানুষে কয় ভাই জিরা তো পাশের দোকানে আছে, এটা অনলাইনে কেনার দরকার নাই, কয় ভাই এটা তো মিশাই মিশাই দেয় আপনি লই আন। তাই আমি আচ্ছা আনলাম। এখন মানুষের লিস্ট দিতেছে এটা আনেন ওইটা আনেন এটা আনেন। কারণ আমার মধু আনতে গিয়ে গ্রামের মধ্যে আমার সারাদিন জায়গা, ধরেন আগামীকাল সকালবেলা বেরোবো, গতকাল তো বেরিয়ে কালেকশন করছিলাম, আজকে ডেলিভারি হয়ে শেষ হয়ে যেতেছে সব, সময় পাই না, আগামীকাল সকালে আবার বের হবো। তখন আমি অন্যগুলোর ম্যানেজমেন্ট করতে একটু অসুবিধা হচ্ছে। মহান আল্লাহ চাইলে ইনশাআল্লাহ সব হবে। তো আমি বলতেছি যে তুমি কেন ৯,৫০০ টাকা এলাচ বিক্রি করবা? খাতুনগঞ্জের নাম্বার 1 গ্রেড যেটা বাংলাদেশে ঢোকে, এটাই ৫৭০০ টাকা যদি হয়, তাহলে সেটা ৯,৫০০ টাকা কিভাবে হয়? ভোক্তা অধিকারের স্যারের উত্তর হয়ে দিতে পারে না। তো এগুলো জব্বার স্যার চমৎকারভাবে অ্যানালাইসিস করে বের করেন। জব্বার স্যার আসলে এখন আমরা অনেক কিছু জানতে পারি, আর আমার মতো ক্ষুদ্র নাগরিকের ক্ষুদ্র প্রচেষ্টা হয়তো আপনি কিছু জানেন, একেবারে তিল পরিমাণ। তারপর তো চেষ্টা করি, চেষ্টা করতে করতে নিজেরাও কিছু কাজ নেওয়া শুরু করছি, প্রাকৃতিক মধু, জিরা, এটা ওটা চেষ্টা করব।
চেষ্টা করব আপনাদেরকে সেবা দেওয়ার। তারপর আমার ভুল ত্রুটি হবে প্রেজেন্টেশনে, সবকিছু ক্ষমা করবেন। আমি ভুলের ঊর্ধ্বে না, সমালোচনার বাইরে না। আমি ভুল করলে ক্ষমা চাইব। তো চেষ্টা করব রাজনীতির বাইরেও মানুষকে সেবা দেওয়ার জন্য। ও কেউ একটু জনপ্রিয় হইলে আর টাকা পয়সা হইলে রাজনীতির ভিতরে বিন্দায় যা, এরপরে এমনি পয়সা পয়সা কামা দরকার নেই। রাজনীতি ছাড়াও মানুষকে সেবা দেওয়ার সিস্টেম আমি বাইচালিছি, প্রোডাক্ট সেবা। মহান আল্লাহ পাক দিয়ে কি করে, সবাই দোয়া করবেন।